আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এই মজার ভর্তা রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি 4টা ইলিশ মাছের লেজের অংশ নিয়েছি, একটু বড় করে কেটেছি। মাছগুলো ছোট সাইজের ছিল, 1 কেজিতে 3টা হবে এই ধরনের মাছ। আমি খুব সামান্য হলুদ এবং লবণ দিয়ে মাছটাকে সেদ্ধ করে নিচ্ছি। এখানে কোনো তেল দিইনি, তেল দিলে কালারটা এত লাল দেখা যেত না। মাছগুলোর পানি শুকিয়ে ঠিক এইভাবে করে নিয়েছি, একদম ভাজা মাছের মতো। অনেকেই মাছ ভেজে ভর্তা করেন, তবে আমার কাছে এইভাবে ভর্তা করলে খেতে ভালো লাগে। আমি মাছগুলোকে খুব ভালোভাবে বেছে নেব, বাছাটা আপনাদের সঙ্গে আর শেয়ার করলাম না। মাছের কাঁটাগুলো আপনারা আপনাদের সুবিধা মতো বেছে নেবেন, তবে আমি একটা পাত্রে পানি নিয়ে হাত ধুয়ে ধুয়ে কাঁটাগুলো বেছে নিয়ে এতে সুবিধা হয়। আমি 3টা শুকনো মরিচ পাতলা পাতলা করে কেটে নিয়েছি। মাছগুলো দেখেন কিভাবে বেছে নিয়েছি, একদমই কাটা নেই। বড় সাইজের একটা আলু সেদ্ধ করে নিয়েছি, খুব সামান্য আদা কুচি, রসুন কুচি, মোটামুটি বড় সাইজের 3টা পেঁয়াজের কুচি নিয়েছি। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি একটা ফ্রাই প্যানে মাছ ভেজেছিলাম, ইলিশ মাছ, সেই তেলটাই ব্যবহার করছি। প্রথমে শুকনা মরিচের কুচি দিয়েছি, তারপর আদা কুচি এবং রসুন কুচি দিয়ে 2-3 সেকেন্ডের মতো ভেজে নেব। এটাকে ভেজে কোনো অবস্থাতে ব্রাউন করে নেওয়া যাবে না, ব্রাউন করে নিলে কিন্তু একদম ফ্লেভারটা অন্যরকম চলে আসবে। যখন ঠিক এই কালার আসবে সেই সময় আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজের পরিমাণটা আপনারা ইচ্ছে করলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। ইলিশ মাছের লেজের ভর্তা যে যেভাবে করেন না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে পরিবারের লোক সংখ্যা যদি বেশি হয়, মাছের পরিমাণ যদি কম হয়, সেই ক্ষেত্রে আপনারা আলু ব্যবহার করতে পারেন। অনেকেই হয়তো আলু দিয়ে ইলিশ মাছের লেজের ভর্তা খেয়েছেন, যারা খেয়েছেন তারা জানেন, যারা এখন পর্যন্ত খাননি অবশ্যই একবার আলু দিয়ে ট্রাই করবেন। তবে আলুর পরিমাণ কখনোই খুব একটা বেশি দিবেন না, সেই ক্ষেত্রে পুরো ভর্তাটা আলু আলু লাগবে, ইলিশ মাছের যে ফ্লেভার সেটা কমে যাবে। পেঁয়াজের সঙ্গে মাছগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে, বাড়িয়ে দিলে পুড়ে যাবে। আমি এক হাতে ক্যামেরা করছি, কাজে খুব ভালোভাবে নাড়তে পারছি না এবং নড়াচড়া করছে। প্লিজ বিষয়টাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঠিক মাছটা যখন এই পর্যায়ে চলে আসবে, তেল ছেড়ে দিবে, সেই মুহূর্তে আলুগুলো দিতে হবে, যাতে তেলের সাথে আলুগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া যায়। যখন মাছে একটু একটু পানি থাকবে সেই সময় আলুগুলো দিবেন না, যখন তেল ছেড়ে দিবে ঠিক সেই মুহূর্তে এই আলুগুলো দিয়ে আলুর সঙ্গে মাছটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। টোটাল 3 থেকে 4 মিনিটের মাঝে কিন্তু ভর্তাটা তৈরি হয়ে যায়। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন অথবা নতুন ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন।
ঠিক যখন এইভাবে তেল ছেড়ে দিবে তখন আমি ভর্তাটাকে নামিয়ে নেব এবং একটু কাত করে রাখবো। দেখেন সমস্ত তেল কিন্তু বের হয়ে গেছে। ইচ্ছে করলে এই তেলটা আপনারা খেয়ে নিতে পারেন, তবে যারা বেশি তেল খেতে পছন্দ করেন না তারা তেলটা ফেলে দিবেন। তবে এই তেলটা দিয়ে ভাত মাখিয়ে খেলেও ভালো লাগে, কারণ এই তেলে ইলিশ মাছের ফ্লেভার আছে। আমি দুটো কাঁচামরিচ কুচি এক মুঠো বেরেস্তা দিয়ে সার্ভ করার আগে আলতোভাবে মেখে নেব, এতে খেতে খুব ভালো লাগে। আমার অনেক প্রিয় প্রিয় দাদা দিদি ভাই বোন বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে আছেন। আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। নতুন বন্ধুদেরকে অনুরোধ করব কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। আমি শারীরিকভাবে বেশ অসুস্থ, কণ্ঠ শুনে হয়তোবা বুঝতে পারছেন, কাজে নিয়মিত আপনাদের ভিডিও দেখতে পাচ্ছি না বা ব্যাক দিতে পারছি না, বিষয়টা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।